হে গাইস, কেমন আছো সবাই? আমি জানি অনেক দেরি হয়ে গেছে এই ব্লগটা দিতে, তবুও it's me Anuprova, welcome to my new vlog.
রূপের রানী রাঙামাটি অনেক বেশি সুন্দর, আর অনেক বেশি সুন্দর ছিল আমাদের রাঙামাটি ভ্রমণের অভিজ্ঞতা। তারই কিছু অংশ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। আর এটি আমাদের রাঙামাটি ভ্রমণের দ্বিতীয় ব্লগ। প্রথম ব্লগটি না দেখলে দেখে আসতে পারে। রাঙামাটিতে দ্বিতীয় দিন আমরা নিসর্গ পড হাউস থেকে পলওয়েল পার্ক অ্যান্ড রিসোর্টে এসে উঠি। আর এখানে চেক ইন করার পর রুমে যাওয়ার রাস্তায় আমরা সুইমিং পুল দেখতে পাই। আর অনুপ্রভা সুইমিং পুল দেখেই ওর বাবাকে টেনে নিয়ে যায় সুইমিং পুলের কাছে। এই রিসোর্টটির সুইমিং পুলটা ছিল কাপ্তাই লেকের একদমই পাশে। সুইমিং পুল থেকে কাপ্তাই লেকের সুন্দর ভিউ আসছিল। তারপর আমরা রুমে আসি, আর এটা ছিল এই রিসোর্টে আমাদের রুম। রুমটি বেশ বড় ছিল আর খুব সুন্দর করে ডেকোরেশন করা ছিল। রুমে একটু রেস্ট নেওয়ার পর আমরা চলে এসেছিলাম আবার সুইমিং পুলে। আর সুইমিং পুলে আমরা অনেকক্ষণই ঝাপাঝাপি করলাম। যেহেতু বৃষ্টির দিন জল অনেকটাই ঠান্ডা ছিল, তাও অনেক ভালোই লেগেছে। তারপর আমরা দুপুরের খাবার খাওয়ার জন্য রিসোর্টটির রেস্টুরেন্টটিতে চলে আসি। আর এখান থেকে এই ছোট্ট ঝুলন্ত সেতুটা অনেকই সুন্দর লাগছিল। আর সেদিন দুপুরে আমরা অর্ডার করেছিলাম রাঙামাটির ঐতিহ্যবাহী বাম্বু চিকেন। এটার টেস্ট অনেকই ভালো ছিল আর পরিমাণও অনেক বেশি ছিল। আমরা সাথে একটা মাছের আইটেম আর সোনালি মুরগির আইটেমও নিয়েছিলাম। বিকেলে আমরা পুরো পার্কটি ঘোরার জন্য বের হয়েছিলাম। এই পার্কটিতে রিসোর্টের গেস্ট ব্যতীত জনসাধারণ টিকিট কেটে প্রবেশ করতে পারবে, তাই ছুটির দিনে পার্কটিতে ভালোই ভিড় হয়। সেদিনও লোক সমাগম ভালোই ছিল। এই কুমড়োর শেপের দোকানটি ছিল ফুচকা চটপটি স্টল। এখানে অনেকেই ফুচকা খাচ্ছিল আর আমরাও খেয়েছিলাম।
পার্কটিতে অনেকগুলো রাইডই ছিল আর সবগুলো রাইডই রিসোর্টের গেস্টদের জন্য ফ্রি ছিল, তাই আমরা সবগুলো রাইডই একটু একটু করে উঠেছিলাম। এই পার্কটি অনেকই বড় ছিল আর পার্কের এই পাশে ছিল একটি ছোট মিনি বিচের মতো। এখানে বসে কাপ্তাই লেকের বড় বড় ঢেউ এনজয় করা যায়। এই ক্যাপসিকামের শেপের দোকানটা ছিল কফি কর্নার, আর তার পাশে ছিল রাঙামাটির বিখ্যাত সেই লাভ পয়েন্ট, যার একটি করুণ কাহিনী আছে। একবার এক প্রবাসী হাজব্যান্ড ওয়াইফ এই কাপ্তাই লেকে ঘুরতে এসে পানিতে ডুবে মারা যায়। তিন দিন পর পরস্পরকে আলিঙ্গনরত অবস্থায় তাদের লাশ ভেসে ওঠে এইখানে, তাই এইখানে ওনাদের নামে এই লাভ পয়েন্টটা তৈরি করা হয়েছিল। রাতের পলওয়েল পার্কও অনেক বেশি সুন্দর ছিল, চারদিক লাইট দিয়ে সুন্দর করে সাজানো ছিল আর লেকের পাড়ে অনেক বেশি বাতাস ছিল আর সাথে ছিল বড় বড় ঢেউয়ের গর্জন। আমরা সেদিন সন্ধ্যার পর এখানে বসেই এই সুন্দর পরিবেশে অনেকটা সময় কাটিয়েছি। আর সেদিন রাতে আমরা খেয়েছিলাম কাপ্তাই লেকের ফ্রেশ তেলাপিয়া মাছের বারবিকিউ আর সাথে চিকেন বারবিকিউ আর নান রুটি। সবগুলা খাবারই অনেক বেশি টেস্টি ছিল। পরদিন সকালে ঘুম থেকে উঠে আমরা চলে আসি আমাদের রুমের সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টের মেনুতে ওনারা খিচুড়ি রেখেছিল আর খিচুড়ির সাথে ছিল ডিম ভাজা, চিকেন ভুনা, বেগুন ভাজা, সালাদ আর সাথে কলা আর চাও ছিল। ওখানে দুইটা শালিক পাখি উড়ে এসে নিচে বসছিল আর অনুপ্রভা পাখিগুলোকে খিচুড়ি দিচ্ছিল আর ওরা একটু একটু করে টুকটুক করে খাচ্ছিল।
তারপর রুমে এসে আমরা বারান্দায় বসে কাপ্তাই লেকের ঢেউ দেখছিলাম। এই রুমটিতে থাকার আমাদের অভিজ্ঞতা শুনুন অনুপ্রভার বাবার কাছ থেকে।
রূপের রানী রাঙামাটির সবচেয়ে সুন্দর রিসোর্টের মধ্যে এটা একটা। ভিজিটর যারা যারা আসবেন, যদি বাজেটের কোনো প্রবলেম না থাকে, আমার মনে হয় প্রত্যেকটা পার্সনের এখানে ভিজিট করা উচিত। কিন্তু এটা সবকিছু ঠিক আছে, তবে এরা যথেষ্ট কমার্শিয়াল। সবকিছু ডিপেন্ড করে ভ্যালু ফর মানি হবে না, যদিও এটা আমার মনে হয় না ওভার প্রাইস। কিন্তু এখানে এই যে কাপ্তাই লেকের পাশে একদম ব্যালকনি থেকে বসে বসে আপনি কাপ্তাই লেক দেখতেছেন, পাহাড় দেখতেছেন, লেক দেখতেছেন, এটা দেখলে পরে মনে হয় যে ভ্যালু অফ মানি। এটা আমার মনে হয় সবাই এখানে আসা উচিত। আমার অভিজ্ঞতা ভালো লাগছে, কারণ এখানে যদি আপনি সারাটা দিন শুধু এই রিসোর্টটাতেও কাটিয়ে দেন, তাও সময় কিভাবে চলে যাবে আপনি নিজেও টের পাবেন। তবে আরেকটা জিনিস খারাপ লাগতেছে, যারা লোকালদের জন্য এবং যারা কটেজে থাকে তাদের জন্য না একটা মিক্সচার করে ফেলছে। আমি এত টাকা ভাড়া দিয়ে এখানে আছি, আমি প্রাইভেসি চাবো, সিকিউর চাবো, কিন্তু এরা সাধারণ জনগণ দুই একশো টাকা দিয়ে যারা আসতে পারে এন্ট্রি ফি দিয়ে এরাও চলে আসে। তো এইটা আমার কাছে একটু বদার মনে হয়েছে, আদারওয়াইজ বাকি সব কিছু ঠিক আছে।
রিসোর্টটিতে চেক আউট করে আমরা যাই জেরিঘাটে, আর সেখানে গিয়ে আমরা একটি বড় ট্রলার রিজার্ভ করি সারাদিন কাপ্তাই লেক ঘুরে দেখার জন্য। কিন্তু নৌকায় ওঠার কিছুক্ষণ পরেই আমরা একটি ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলাম, কারণ অনেক বেশি ঢেউ ছিল আর নৌকাটা প্রচণ্ড পরিমাণে হেলছিল। আমরা তো অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিলাম। কিন্তু নৌকাটি যখন দ্বীপগুলোর মাঝখান দিয়ে যেতে থাকে তখন ঢেউগুলো আস্তে আস্তে কমে যায় এবং তখন আমরা এই নৌভ্রমণটা সুন্দর করে উপভোগ করতে পারছিলাম। আর চারিদিকের দৃশ্যগুলোও ছিল অনেক বেশি সুন্দর। তারপর আমরা আমাদের প্রথম স্পটে চলে আসি। এটা হলো নির্বাণনগর বৌদ্ধবিহার। এখানে আমরা নৌকা থেকে নামি, আর বৌদ্ধবিহারটা ছিল পাহাড়ের অনেক উপরে, তাই আমরা এই পাহাড়ি রাস্তায় হাঁটা ধরি। আর তখন ঝিরঝির করে বৃষ্টিও হচ্ছিল। অবশেষে আমরা বৌদ্ধবিহারটার কাছে চলে আসি। আর এটা ছিল উপর থেকে পুরো কাপ্তাই লেকের ভিউ, অসাধারণ সুন্দর। তার নিচেই ছিল আদিবাসী মার্কেট। তারপর আমরা এই আদিবাসী মার্কেটটা একটু ঘুরে দেখি।
তারপর আমরা আসি ছোট সুবলং ঝর্ণায়। এখানে এসে মনটা অনেক খারাপ হয়ে যায়, কারণ ঝর্ণার জল অনেকই কম ছিল। আমরা মূলত রাঙামাটি বর্ষাকালে এসেছিলাম এই ঝর্ণার জল দেখতে, কিন্তু আমাদের দুর্ভাগ্য ঝর্ণার জলই দেখতে পারলাম না। কিন্তু যাই হোক, বর্ষায় এই সবুজ সুন্দর প্রকৃতি তো দেখতে পেরেছি। তারপর আমরা দুপুরের খাবার খেতে চলে আসি এই কাপ্তাই লেকের এই উপরে একটি ছোট্ট দ্বীপের উপরে ছোট্ট একটি আদিবাসীদের রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটির নাম ছিল রাঙা। এই কাপ্তাই লেকেরই অনেকগুলা দ্বীপের মধ্যে এরকম ছোট ছোট রেস্টুরেন্ট ছিল। আমাদের নৌকার চালকটা আমাদের এই রেস্টুরেন্টে নিয়ে এসেছিল। সুন্দর না, চারদিকে পানি আর মাঝখানে ছোট্ট একটি দ্বীপ আর তার উপরে এই ছোট্ট রেস্টুরেন্ট। আর তাদের খাবার পরিবেশনের ধরনও আমার কাছে অনেক ভালো লেগেছে, আর সাথে সবগুলা খাবারের স্বাদ। আমরা সেদিন অর্ডার করেছিলাম কাচকি ফ্রাই, চাপিলা ফ্রাই, মুরগি আর ডাল। সবগুলা খাবারই অনেক বেশি টেস্টি। তারপরে আমরা এই রেস্টুরেন্টের পাশে কিছুক্ষণ সময় কাটাই। এখানে একটি ছোট্ট দোকান ছিল আর সাথে ছিল দোলনা। অনুপ্রভা এখানে দোল খাচ্ছিল আর আমরা অনেকক্ষণ বসেছিলাম। তারপর সেখান থেকে আমরা চলে আসি রাঙামাটির সেই বিখ্যাত ঝুলন্ত সেতু দেখতে। ব্রিজের নিচে ছিল ভাসমান আনারসের দোকান। সেখান থেকে আমরা আনারস কিনেছিলাম আর এখানের আনারসগুলো অনেক বেশি মিষ্টি ছিল।
এই রাঙামাটিতে সিএনজিওয়ালাদের কাছ থেকে আমাদের খুব বাজে অভিজ্ঞতা হয়েছিল। অল্প রাস্তার জন্য তারা অনেক বেশি ভাড়া নিয়েছিল পর্যটকদের কাছ থেকে। আর এই ঝুলন্ত সেতু থেকে বের হয়ে আমরা একটা খালি সিএনজি পেয়েছিলাম, কিন্তু উনি আমাদের নেয়নি, কারণ ওনাদের নাকি রোজ সিএনজি স্টেশন থেকে নিয়ে যেতে হবে, আর তার জন্য আমাদের অনেকখানি পথ হেঁটে তারপর যেতে হয়েছিল। সব স্পট ঘোরা শেষে আমরা আবার পলওয়েল পার্কেই ফিরে এসেছিলাম। যেহেতু আমাদের বাস ছিল রাত নয়টায়, তাই বিকেল থেকে বাকিটা সময় আমরা এখানেই অপেক্ষা করেছিলাম।
তো গাইস, এখন আমরা ঢাকা চলে যাব। আমাদের ট্যুরটা এই পর্যন্তই ছিল। ভিডিওটাকে ভালো লাগলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।